আচ্ছা বন্ধুরা, আমরা যদি তিনটা সেট নিয়ে যদি একটা ভেন ডায়াগ্রাম আর্ট করি তাহলে আসলে আমাদের এখানে অঞ্চল তৈরি হয় কয়টা? 7টা অঞ্চল তৈরি হয়, সেটা আমরা একটু আগে দেখে আসছিলাম। তো দেখো এখানে তিনটা সেট নিয়ে আমি একটা ভেন ডায়াগ্রাম আর্ট করছি, টোটাল এখানে অঞ্চল আসতেছে কয়টা একটু দেখো তো, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আচ্ছা, এই সাতটা অঞ্চল দ্বারা আসলে কি মিন করে? সাতটা অঞ্চলকে আসলে একই মিন করে? আসলে একই মিন করে না। সাতটা অঞ্চল দ্বারা আসলে প্রতিটা অঞ্চলে আসলে আলাদা আলাদা মিন করে। যেমন দেখো এই জায়গাতে যারা দাঁড়ায় থাকবে তারা কিন্তু এই এ আর বি এর মাঝখানে এরিয়াতে আছে। আবার দেখো এই জায়গাতে যারা দাঁড়ায় থাকবে তারা কিন্তু দেখো তিনটা বৃত্তের মাঝখানে আছে। তো চলো বন্ধুরা আমরা দেখিনি যে আসলে কোনটা অঞ্চল দ্বারা আসলে কি মিন করা হয়। তো এটা যদি আমরা ভালো মতো বুঝে ফেলতে পারি তাহলে আমাদের কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো আমাদের খুব ইজি হয়ে যাবে আমাদের কাছে। তো দেখো একই রকমভাবে যে এ সেটে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে আমরা বলবো অ্যাথলেটিক্স খেলতে পারে, বি সেটে যারা দাঁড়ায় আছে তারা খেলতে পারে বাস্কেটবল, আর সি সেটের মধ্যে যারা দাঁড়ায় আছে তারা খেলতে পারে হলো ক্রিকেট। আচ্ছা এখন দেখো ফার্স্টে একটু লক্ষ্য করো যে তিনটা বৃত্ত একটা জায়গায় কমন একটা জায়গা আছে তিনটা বৃত্তের। তো তিনটা বৃত্তের এই যে কমন জায়গাটা আছে, এই কমন জায়গার মধ্যে যারা দাঁড়ায় থাকবে তারা আসলে কি করতে পারে? তারা কিন্তু আসলে তিনটা খেলাই খেলতে পারে। তো এই এরিয়ার মধ্যে যারা দাঁড়ায় থাকবে তারা অ্যাথলেটিক্স, বাস্কেটবল আর ক্রিকেট তিনটাই খেলতে পারবে। তাহলে দেখো এই এরিয়াটার আমরা নাম কি দিতে পারি বলতো? এই এরিয়াটার নাম আমরা দিতে পারি N of A intersection B intersection C। অর্থাৎ এই এরিয়ার মধ্যে যারা দাঁড়ায় থাকবে তারা তিনটা খেলাই খেলতে পারবে। তো তাদের সংখ্যাটাকে আমরা বলতে পারি N of A intersection B intersection C। আচ্ছা এখন একটু লক্ষ্য করো যে আমি চাচ্ছি যে এই অঞ্চলটাতে যারা দাঁড়ায় থাকবে তাদের সংখ্যাটা বের করতে। তো দেখো তো এই অঞ্চলটা আমরা কিভাবে বের করতে পারি? তো এই অঞ্চলটা আসলে এই যে এটা একটুকু আমরা অঞ্চল বের করতে যাচ্ছি, এই অঞ্চলটুকু আমরা বের করতে যাচ্ছি। আচ্ছা এই অঞ্চলটা বের করার জন্য আমরা কি করতে পারি? ফার্স্টে একটু চিন্তা করো যে এই জায়গাটা কি এ আর বি সেটে কি পুরো এরিয়াটা না? এটা দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে? মাছের মতো যেটা দেখতে, এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে যে এ আর বি সেট একটা কমন এরিয়া। আচ্ছা তাহলে এটা হচ্ছে এ আর বি এর একটা কমন এরিয়া। এখন দেখো তো আমি কিন্তু তোমাকে বলছি শুধুমাত্র আমরা এই এতটুকু জায়গা বের করব, এতটুকু জায়গার মধ্যে কারা দাঁড়িয়ে আছে আমরা সেটা বের করব। কিন্তু আমি কিন্তু N of A intersection B দ্বারা কি বুঝালাম বলতো? এই যে পুরা এরিয়াটা বুঝাই দিচ্ছি। আচ্ছা এই পুরা এরিয়া থেকে যদি আমি এতটুকু এরিয়া বাদ দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমি এই এরিয়াটা পাই যাচ্ছি। অর্থাৎ পুরা এরিয়া থেকে তুমি এতটুকু এরিয়াকে বাদ দিয়ে দাও তাহলে কিন্তু তুমি এটা পাই যাচ্ছ। আর এতটুকু এরিয়ার নাম কিন্তু আমরা ফার্স্টে শিখে গেছি, কি বলতো? N of A intersection B intersection C। তাহলে আমি পুরা এরিয়াটা হচ্ছে এটা, এটা থেকে যদি আমি N of A intersection B intersection C কে বাদ দিয়ে দিতে পারি তাহলে কিন্তু এই অঞ্চলের মধ্যে কারা কারা দাঁড়ায় আছে সেটা কিন্তু আমি বের করে ফেলতে পারবো। অর্থাৎ এই অঞ্চলের মধ্যে কতজন অ্যাথলেটিক্স আর বাস্কেটবল খেলতে পারে সেই সংখ্যাটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি।
আচ্ছা, একইভাবে দেখো, একইভাবে আমি এই অঞ্চলে বের করতে যাচ্ছি, একইভাবে আমি এই অঞ্চলে বের করতে যাচ্ছি। তাহলে দেখো এই পুরা অঞ্চলটাকে দ্বারা কি বোঝানো হচ্ছে? এই পুরা অঞ্চলটা দ্বারা বোঝানো হচ্ছে N of B intersection C. আচ্ছা, এই পুরা অঞ্চল থেকে তুমি যদি এই কমন এরিয়াটা বাদ দিয়ে দাও তাহলে কিন্তু তুমি এই যে এই এরিয়াটা পাই যাচ্ছ। আচ্ছা, তাহলে ওই এরিয়াটাকে আমি বাদ দিয়ে দিই, N of A intersection B intersection C, তাহলে এটা হচ্ছে আমার এই এরিয়াটা। আচ্ছা, তার মানে দেখো যে এই এরিয়াটা পাওয়ার জন্য আমি কিন্তু সেম কাজ করলাম। তাহলে দেখো যে এই এরিয়াটা আমি কিভাবে পাবো, একই রকম কাজ করো। এই দেখো এই পুরা এরিয়াটা আমাদের কি বোঝাচ্ছে, এই পুরা এরিয়াটা দ্বারা বোঝাচ্ছিল N of A intersection C. তাহলে এই পুরা এরিয়া থেকে যদি আমি এতটুকু এরিয়াকে বাদ দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমি এই এরিয়াটা পাই যাচ্ছি, N of A intersection B intersection C. তাহলে আমার এই এরিয়াটার নাম হচ্ছে N of A intersection C minus N of A intersection B intersection C. Okay, তার মানে দেখো আমি এই এরিয়াটার নাম জানলাম, এটার নাম জানলাম, এটার নাম জানলাম, এটার নাম জানলাম। এখন আমার জানা বাকি আছে হলো এই এরিয়াটা, এই যে এই এরিয়াটা আমার বাকি আছে। তো এখন আমাকে এই এরিয়াটা দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে এটা একটু বের করতে হবে। তো ফার্স্টে একটু চিন্তা করো তো যে তোমার এটা আসলে কার এরিয়া, এইটা আসলে এন অফ এ এর এরিয়া না, এই এরিয়াটা দ্বারা বোঝানো হচ্ছিল এন অফ এ। আচ্ছা, এই এন অফ এ এর মধ্যে দেখো তো কারা কারা প্রবেশ করে ফেলছে। এন অফ এর মধ্যে দেখো যে এই এরিয়াটা প্রবেশ করছে, এরপরে এই এরিয়াটা প্রবেশ করছে, এরপরে কোন এরিয়াটা প্রবেশ করছে বলতো, এই এরিয়াটা প্রবেশ করছে। তাহলে দেখো পুরা এরিয়া থেকে যদি আমি এই এরিয়াটা, এই এরিয়াটা, এই এরিয়াটা বাদ দিয়ে দিতে পারি তাহলে কি আমি এই এরিয়াটা পাই যাচ্ছি না? ওকে, তাহলে আমি এখানে যে কাজটা করব, এই এরিয়াটা, এই এরিয়াটা, এই তিনটা এরিয়াকে আমি যোগ করব। যোগ করার পরে আমি পুরো এরিয়া থেকে বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিলে কিন্তু আমি এই জায়গাটা পাই যাচ্ছি। আচ্ছা, তাহলে দেখো আমরা এটা এখন কিভাবে বের করতেছি। এটা বের করার জন্য আমরা একটু এ পাশে আসি, দেখো এটা কিভাবে বের করা যায়। তো ফার্স্টে আমি কি বলছি বলতো, যে এই এরিয়াটা, এই তিনটে এরিয়াকে আমরা যোগ করব। তাই দেখো ফার্স্টে এই এরিয়াটা কি বোঝানো হচ্ছে, N of A intersection B minus N of A intersection B intersection C. Okay, এরপরে এই এরিয়াটা যোগ করে দাও, plus N of A intersection B intersection C. এরপরে এই এরিয়াটাকে যোগ করে দাও, যোগ এন অফ এই এরিয়াটার নাম হচ্ছে যেটা A intersection C minus N of A intersection B intersection C. দেখো আমি তিনটায় যোগ করছি, এই তিনটা যোগফল থেকে অবশ্যই কি করতে হবে, বিয়োগ করতে হবে না, কাকে থেকে বিয়োগ করব, এই এন অফ এ থেকে পুরো এরিয়াটাকে আমি বিয়োগ করে দিব। তাহলে একটু চিন্তা করো তো যে ভেতরে আসলে কোনো কাটাকাটি যাচ্ছে কিনা। দেখো এইটা আর এটা কিন্তু কাটাকাটি অলরেডি চলে যাচ্ছে, তাহলে থাকতেছে কি একটু দেখো তো যে এন অফ এ তো থাকবেই, sorry N of A minus এখানে থাকতে তোমার N of A intersection B, এখানে থাকে তোমার plus N of A intersection C, minus n of A intersection B intersection C. Okay, এখন যদি আমরা এই ব্র্যাকেটটা উঠাই দিতে চাই তাহলে মাইনাস দিয়ে কিন্তু পুরোটাকে গুণ করে দিতে হবে। তাহলে কি হবে দেখো তো, n of A minus n of A intersection B minus n of A intersection C plus n of A intersection B intersection C. Okay, তাহলে দেখো এই এরিয়াটা আসলে এটাকে মিন করতেছে। তাহলে আমার দেখো এই এরিয়াটা হচ্ছে এইটাই। তাহলে এটা আমি এখানে একটু লিখে দিই, n of A minus n of A intersection B minus n of A intersection C plus n of A intersection B intersection C. আচ্ছা, তাহলে একইভাবে তোমরা কি এই অঞ্চলটা বের করতে পারবে না? একইভাবে তোমরা কিন্তু এই অঞ্চলটা বের করতে পারবা। সেটা কিভাবে বের করতে পারবা, যে পুরা এন অফ বি থেকে এটা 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 যোগফল দিয়ে তোমরা এটাকে পুরো এরিয়া থেকে এটাকে বিয়োগ করে দেবা। একইভাবে তোমরা এই এরিয়াটা বের করতে পারবা, পুরা এন অফ সি থেকে এটাকে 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 যোগ করবা, সেই যোগফলটাকে এই পুরাটা থেকে বিয়োগ করে দিয়ে তোমরা অবশ্যই এই এরিয়াটাও বের করে ফেলবা। আর এটা কাজ থাকবে তোমাদের বাসার কাজ, যে তোমরা এই এরিয়াটা বের করতে পারতেছো কিনা, একইভাবে তোমরা এই এরিয়াটা বের করতে পারতেছো কিনা। আচ্ছা, এটা এখন আমাদের বইয়ের অঙ্কের সাথে আসলে মিল আছে কিনা। তো দেখো তোমার বইয়ের মধ্যে যদি কখনো বলা থাকে যে কতজন ছাত্র আছে যারা শুধুমাত্র একটা খেলা খেলতে পারে, কতজন ছাত্র আছে যারা কেবলমাত্র দুটা খেলা খেলতে পারে, কতজন ছাত্র আছে যারা তিনটা খেলা খেলতে পারে, তো এরকম টাইপের অনেক অঙ্ক তোমার বইয়ের মধ্যে আছে। তো সেগুলো আমরা এই ভেন ডায়াগ্রাম দিয়ে খুব সহজে করে ফেলতে পারি। সেটা কিভাবে একটু দেখো, তোমাকে যদি বলা হয় যে কেবলমাত্র একটি খেলা খেলতে পারে এরকম কতজন ছাত্র আছে, ফার্স্টে একটু লক্ষ্য করো এই এরিয়া দ্বারা আসলে কি বোঝানো হয়। এই এরিয়া দ্বারা বোঝানো হয় যে শুধুমাত্র একটা খেলা, মানে কি অনলি অ্যাথলেটিক্স, মানে এই এরিয়ার মধ্যে যারা থাকবে তারা কিন্তু শুধুমাত্র অ্যাথলেটিক্স খেলতে পারে, মানে তারা কেবল একটা খেলা খেলতে পারে এই এরিয়া যারা আছে। একইভাবে চিন্তা করো যে এই এরিয়ার মধ্যে যারা আছে তারা কিন্তু অনলি বাস্কেটবল খেলতে পারে, অনলি বাস্কেটবল খেলতে পারে। আবার এই এরিয়ার মধ্যে যারা থাকবে তারা কিন্তু অনলি ক্রিকেট খেলতে পারে। তাহলে একটু চিন্তা করো, এখানে যারা আছে তারা শুধু তোমার অ্যাথলেটিক্স, এখানে যারা আছে তারা শুধু বাস্কেটবল, এখানে যারা আছে তারা শুধু ক্রিকেট। তার মানে দেখো তোমাকে যদি কখনো বলা হয় যে কেবলমাত্র একটি খেলা খেলতে পারে এরকম কতজন আছে, তার মানে আমরা কি করব, এই এরিয়ার সংখ্যা বের করব, এই এরিয়াতে কতজন আছে তার সংখ্যা বের করব, এই এরিয়াতে কতজন আছে তার সংখ্যা বের করব। বের করার পরে আমরা তিনটাকে কি করে দেবো বলতো, যোগ করে দেবো। যোগ করে দিলে আমরা পাই যাবো যে কেবলমাত্র একটি খেলা খেলতে পারে এরকম ছাত্রের সংখ্যা। আচ্ছা, এবার তোমাকে বলছে যে কেবলমাত্র দুটি খেলা খেলতে পারে এরকম ছাত্রের সংখ্যা কত। একটু চিন্তা করো যে এই এরিয়ার মধ্যে যারা থাকবে তারা কয়টা খেলা খেলতে পারে, দুইটা খেলা। তার মানে কি অ্যাথলেটিক্স আর কি বলতো বাস্কেটবল। তার মানে যারা অ্যাথলেটিক্স আর বাস্কেটবল খেলতে পারে তারা এই এরিয়াতে আছে, তার মানে এরা কি দুইটা খেলা খেলতে পারে।
একইভাবে দেখো এই এরিয়ার মধ্যে যারা আছে তারাও কিন্তু দুইটা খেলা খেলতে পারে, সেই দুইটা খেলা হচ্ছে বাস্কেটবল আর ক্রিকেট। একইভাবে দেখো এই এলাকার মধ্যে যারা আছে তারা কিন্তু দুইটা খেলা খেলতে পারে, একটা হচ্ছে অ্যাথলেটিক্স আর এটা কি বলতো ক্রিকেট। তার মানে তোমাকে যদি কখনো বলা হয় যে দুইটা খেলা খেলতে পারে, কেবল দুটি খেলা খেলতে পারে, এরকম ছাত্রের সংখ্যা কত, তখন তুমি এই এরিয়া, এই এরিয়া আর এই এরিয়া কতজন আছে তার শুধুমাত্র যোগ করে দিবা, যোগ করে দিলে সেটাই তোমার অ্যান্সার। আর যদি বলা হয় যে তিনটা খেলা খেলতে পারে কতজন, তাহলে সিম্পল মাত্র এই এরিয়াটা বের করলেই তুমি বলে দেবা যে হ্যাঁ ভাই এটা হলো আমার তিনজন খেলতে পারে এরকম ছাত্রের সংখ্যা। আচ্ছা, তো এটার প্রয়োগটা আমরা অঙ্কের মধ্যে দেখব। আর এই অঞ্চলগুলো তোমাদেরকে অবশ্যই ভালো মতো মনে রাখতে হবে। যখন আমি অঙ্ক করাবো তখন কিন্তু আমি এখানে আর রিপিট করবো না, তখন কিন্তু তোমাদের এটা বুঝে নিতে হবে যে আমি এখান থেকে ওই অঙ্কের মধ্যে চলে গেছি।